কারবালা হতে পলাশী পেরিয়ে শাপলার পাদদেশে, বহু রক্তের সাগর মারিয়ে আমরা পড়েছি এসে। আমরা এসেছি রাতের আধারে পায়ে পিষে সব বাধা, আমাদের আনা ভোরের আলোয় শাপলা হয়েছে সাদা। আমাদের স্রোতে ওঠে রাজপথে তরঙ্গ উত্তাল, আমাদের তাজা রক্ত হোলিতে শাপলা হয়েছে লাল। আমরা ভুলিনি সীমারের চোখ, মীরজাফরের হাসি, শত আধারের বুক চিরে তাই বারে বারে ফিরে আসি। কত তলোয়ার, ছুরি, খঞ্জর, কত বন্দুক গুলি, আমাদের করে এফোর ওফোর তবুও আওয়াজ তুলি। তবুও জাগাই বজ্র মুষ্টি মুক্ত আকাশ ছুঁয়ে, তবুও দাঁড়াই কদম বাড়াই কাদামাটি খুন ধুয়ে। আমরা কখনো হারিয়ে যাব না অচিরেই উঁচু শিরে, লক্ষ হাজার শাপলা সেনানী আসবো আবার ফিরে।